আমার স্ত্রী তার বাবার বাড়ি গিয়েছে সন্তান হতে। 6 মাস পরে যখন আমার সন্তান লিখন হলো, লিখন হওয়ার পরে লিখন বেশ একটু ধারালো হতে সময় লাগে, তখন মনির খালা তাকে একটু দেখাশোনা করে খুব যত্ন করে ওই পায়খানা পেশাব সাফ করে করে মানুষ করে করে একটু মায়া হয়েছে। এখন 6 মাস পরে যখন আমার বাসায় আসছে তখন ওর খুব পরাণ পড়ছে। ও তখন আমার বাসায় দেখি একদিন আসছে। এখন বাসায় আসলে আমার তো কর্তব্য আছে, তখন আমি মনির মার কি কি বলছি সেই কথাই সুরে সুরে বলি। ডাল নান্দ গোস্ত নান্দ খাটা নান্দ রে মনির খালা আসতেছে। ডাল নান্দ গোস্ত নান্দ খাটা নান্দ রে মনির খালা আসতেছে। নাঙানুমার মুড়ি দিয়ে খালা ক্লান্ত আসতেছে, মনির খালা আসতেছে। ডাল নান্দ গোস্ত নান্দ খাটা নান্দ রে মনির খালা আসতেছে। আর কি কি রান্না করবা শুনবা? বারো বাজারের রসগোল্লা, আরো একটা খাসির কাল্লা, একখানা দয়া কলা। বারো বাজারের রসগোল্লা, আরো একটা খাসির কাল্লা, কি যে ভালো লাগতাছে মনির খালা আসতেছে। জল এনে দাও এক ঘটি, বসতি দাও বাইরে পাটি, তালের পাহা খান এনে দাও রে মনির খালা আসতেছে। মনির খালা তুমি কেমন আছো রে? মনির খালা তুমি কেমন আছো রে?
ভালো আছি, ভালো।
ডাল নান্দ হাতালি, ডাল নান্দ গোস্ত নান্দ কাটা নান্দ রে মনির খালা আসতেছে।
কালে আসতেছিল।
একখানা দয়া কলা, একখানা দয়া কলা, বারো বাজারের রসগোল্লা, আরো একটি খাসির কাল্লা, কি যে ভালো লাগতাছে মনির খালা আসতেছে। বসি দাও শীতল পাটি, জল এনে দাও এক ঘটি, তালের পাখান এনে দাও রে মনির খালা আসতেছে।
ওরে আল্লাহ, এক ঘটি জল এনে দিলে ঘটি ধরে খাবো। হইলো হইলো।